আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন। আমার দেশের বাড়ি টাঙ্গাইল, দেলদুয়ার থানা। আমি মালয়েশিয়াতে আসছি উনিশশো নব্বই সালে। আসার পরে বিভিন্ন জায়গায় কর্ম অবস্থায় ছিলাম। সেখান থেকে আমি আবার একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলি। ব্যবসা প্রতিষ্ঠান থেকে আজ এ পর্যন্ত। সেখান থেকেই ব্যবসা করতে করতে আমার কিছু মিনি মার্কেট ছিলেন, রেস্টুরেন্ট ছিল, এবং কি তার পাশাপাশি আমার একটা ফ্যাক্টরি আছে, ছোটো ছোটোখাটো একটা ফ্যাক্টরি আছে, সেটা হলো বেকারি। ওখানে বিভিন্ন ধরনের বিস্কিট ইত্যাদি তৈরি হয়। ওগুলো আমি বিভিন্ন জায়গায় সাপ্লাই করি সারা জোহর বারুতে, যেখানে যেখানে সবগুলো আছে ওই সবে আমি আমি ওখানে ডিস্ট্রিবিউটার করি। তারপরে এখানে আবার আমার একটা আগ্রো অ্যাগ্রো ফার্ম আছে। সেই অ্যাগ্রো ফার্মে আমার কিছু গরু আছে, বিভিন্ন প্রজাতির গরু। এখানে কোরবানির জন্য প্রস্তুতি হয়। কোরবানির সময় মোটামুটি আলহামদুলিল্লাহ বেচাকেনি মোটামুটি ভালোই হচ্ছে। আমাদের দেশি ভাইয়েরা আছেন এখানে, যারা ব্যবসা বাণিজ্য করেন, ওনারা আমার থেকে অনেকটাই, যখন ঈদের সিজন আসে তখন ঈদের সময় আমার এখান থেকে কেনাকাটা করেন, ওনারা কোরবানি দেন। এখানে আরও লোকাল যারা আছেন মালে, তারাও এখান থেকে ক্রয় করেন, তারাও আমার এখান থেকে নিয়ে যায়। তার পাশাপাশি অনেক সময় প্রসেস করে আমি দোকানে দোকানেও সেল করি কিছু। এখানে আসলেও শখের বিষয় এসে এই ছোটোখাটো করে করেছিলাম, তারপর পরে আর কি আস্তে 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 এগুলা হ্যাঁ আপগ্রেড করতেছি। সেখানে মোটামুটি উন্নত জাতেরও কিছু গরু আছে এবং দেশি বিদেশি মিলেই আছে আর কি, বিভিন্ন জাতের। তো খুব ভালো লাগে সে এগ্রো সেক্টরটা খুব ভালো। এখানে আসলে খুবই ভালো লাগে যে গরুগুলো আছে, পশু পাখি যেগুলো আছে সেগুলা খুব মায়াধারী, সবসময় তাদেরকে দেখলেই মনটা ভরে যায়, কারণ একটা প্রাকৃতিক একটা জায়গা। এখানে আসলে অন্য অন্য কিছু ভুলে যায়। এখানে আমার কিছু মাছ আছে, হ্যাঁ বিভিন্ন জাতের মাছ পুষ্করিণী আছে কয়েকটা, সেখানে মাছ চাষ করা হয়েছে। কিছু মুরগি আছে, হাঁস আছে, গরুগুলা তো আছেই বলছি। এখানে মুরগিগুলা ডিম, দেশীয় ডিম দেয়, সে ডিমে আমি অনেক ভালো প্রফিটেবল পাচ্ছি, সেখানে অনেক ভালো লাগে। এবার দুই হাজার পঁচিশ সালের জন্য যে গরুগুলো প্রস্তুত করা হয়েছে, হ্যাঁ মোটামুটি অনেকটাই সেল হয়ে গেছে, আর কিছু বাকি আছে, এগুলো বুকিং হয়ে গেছে। আর যেগুলো বুকিং হওয়ার বাকি আছে ওনারা ইনশাল্লাহ আশা করি যে ঈদের আগে এগুলা শেষ হয়ে যাবে। এখন যে গরুগুলো আছে এগুলা বিভিন্ন জাতেরই, এগুলা নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ান, ব্রাহ্মণ, এগুলা চারলি, এই সমস্ত গরুগুলো আছে এটা এই কোরবানির জন্য। আর দেশি গরু আছে ওখানেও, আপনি মনে করেন গাভী এবং বাচ্চা সব কিছু মিলিয়ে ওখানে আছে ষাট সত্তরটা আছে।
আপনার এটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি, কি করতে চাচ্ছেন?
এটা নিয়ে আসলে ভবিষ্যৎ পরিকল্পনা, এটা ভবিষ্যতে বিশাল আকারে একটা করার চিন্তা ভাবনা আছে, তো সেটা আস্তে ধীরে করতে হবে। এখানে আমি তো এক প্রবাসী বাংলাদেশি, এর পাশাপাশি আমার প্রবাসী ভাইয়েরা আছে এখানে, এখানে আমাকে সহযোগিতা করে, ওনারা আছে পাঁচ সাতজন আছে, ওনারা কাজ করেন এখানে। ওনাদের কর্মজীবনও একটা হয়েছে আমার এই জায়গায়, আমি এর জন্য গর্বিত যে আমার ভাই একটা কর্মসংস্থা করতে পারছে, ওরাও খুশি। আসলে সবার পছন্দ তার একরকম হয় না, অনেকে দেশিটা পছন্দ করে, অনেকে বিদেশিটা পছন্দ করে। এই সেই ক্ষেত্রে আর কি দেশি বিদেশি সব কিছু মিলিয়েই আমার এখানে গরুগুলা লালন করা, কি নিজের খাওয়ার উদ্দেশ্যটা নিয়ে শুরু করছি ছোটোখাটো করে, যেটা নাকি ছয়টা পুষ্করিণী করছি, সেখানে আমি কিছু শোল মাছ, তেলাপিয়া এবং কি বিভিন্ন জাতের মাছগুলো আর কি এখানে চাষ করতেছি। কিছু খাবার খাচ্ছে, আর কিছু পাশাপাশি আমাদের যে দেশীয় ভাই আছে তারাও এখান থেকে কেনাকাটা করেন, শোল মাছ এবং কি তেলাপিয়া, রুই মাছ, শিং মাছ, হ্যাঁ বিভিন্ন দেশি মাছগুলো, শোল মাছ এগুলা তো খুব ভালো পছন্দ করেন আমাদের দেশি ভাই। তো চায় টাটকা ভালো জিনিস, হুম জানে কি মালয়েশিয়ায় তো এগুলা পাওয়া যায় না, খুব কম। মালয়েশিয়ান মাছগুলো তো অ্যাকচুয়ালি বাংলাদেশি মানুষগুলো পছন্দ করে কম, কারণ ওগুলো সাগরের মাছ খায়। সাগরের মাছগুলো তো আমরা কম পছন্দ করি, তাই আমরা দেশি পদ্ধতিতে আমরা এখানে দেশি মাছগুলো চাষ করতেছি। ভালো, আলহামদুলিল্লাহ প্রোডাকশন হচ্ছে ভালো, খেতেও পারতেছি এবং কে বিক্রিও করতে পারতেছি। এবং আমার যে ফ্যামিলি আছে এখানে, ওনারা তো দেশে যায়, দেশের খাবারটা খুব পছন্দ করেন, মাছ সব কিছু, মাছ মাংসগুলো। আমার বাচ্চারা ওরা এখানে আসে, এখানে খুব হ্যাপি ফিল করে, আনন্দ লাগে। অনেক সময় দেখা গেছে যে এখানে মাছ ধরতেছে, হ্যাঁ মাছ শিকার করে, গরুর কাছে আসে, খুব ভালো লাগে ওর কাছে। ওর স্কুল শেষে কলেজ শেষে এখানে চলে আসে। এখানকার মাছগুলো অনেক অত্যন্ত সুস্বাদু হয়। এখানে আমাদের দেশীয় ভাই যারা আছেন তারা মাঝে মধ্যে এখানে এসে খুব ভালো ফিল করেন।
সামনে কুরবানি ঈদ আসছে, এই জন্য গরু সিলেক্ট করে রেখে যাব, পরে কুরবানি ঈদের সময় এসে নিয়ে যাব। এখানকার গরুর মাংস খুবই ভালো। এখানকার গরু খুব মোটা তাজা, মাংস খুব সুস্বাদু। এখানে গরুর মাংসের জন্য, গরু মোটা তাজা করার জন্য কোনো মেডিসিন ব্যবহার করা হয় না।
সব ঘাস এবং সব ভালো করণ দিয়ে গরু পালন করা হয় এবং এখানকার গরু জয়নাল ভাই খুব যত্ন সহকারে লালন পালন করেন এবং খুব সুন্দর গরু, মাংস খুব সুস্বাদু। আমি গত কয়েক বছর ধরে এখান থেকেই গরু নিচ্ছি, কারণ হলো যে এখানকার গরু খুব ভালো, এখানকার গরুর মাংস খুব স্বাদ, কাস্টমারে খেয়ে অনেক প্রশংসা করে, এই জন্য এখানে আসি সব সময়। আর এখানে দামও সব কিছুই ভালো, দেখে শুনে নিজে চোখের সামনে দেখে বাছাই করে পছন্দ করে গরু নেওয়া যায়, এই জন্য আসি আর কি।